হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন বাবাই স্টুডিও আর আমি আপনাদের সঙ্গে আছি বাবাই। তো বন্ধুরা, আজকে আমি আবারও WBGDRB এর নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমি WBGDRB এর নতুন একটি আপডেট, আজকেই নোটিশ এসেছে। তো সেই নোটিশে মেডিকেল ভেরিফিকেশানের জন্য ডেট দিয়েছে এবং ভেরিফিকেশানটা কাদের সেই ডিপার্টমেন্টেরও সব কিছু বলা হয়েছে। তো সেই নিয়েই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিতেও প্রেস করে দেবেন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য, কারণ আমি আপনাদের জন্য নতুন আপডেটগুলো সবার প্রথমেই নিয়ে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 11/3/2019 এই তারিখে, মানে আজকের ডেটেই একটি নতুন নোটিশ এসেছে। তো সেইটি নিয়ে আজকে আপনাদেরকে আলোচনা করব। তো এরকম নতুন আপডেটগুলো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে Government of West Bengal Directorate of Health Service, Swasthya Bhavan, Block GN 29, Sector 5, Salt Lake City, Kolkata 7,00,091। তারপরে আমি নোটিশে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে নোটিশে লেখা রয়েছে as per approval of the Director of Health Service West Bengal, all the following candidates empanelled by the Technical Education Training and Skill Development. তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন এই নোটিশটি কিন্তু শুধুমাত্র টেকনিক্যাল এডুকেশান এবং যে ট্রেনিং অ্যান্ড স্কিল ডেভেলপমেন্টের যে ডিপার্টমেন্ট, শুধুমাত্র তাদের মেডিকেল ভেরিফিকেশানের জন্যই কিন্তু এই নোটিশটি দেওয়া হয়েছে। এই নোটিশটা শুধুমাত্র তাদের জন্য, অন্য ডিপার্টমেন্টের জন্য কিন্তু না, ঠিক আছে? তো এবার দেখুন আপনাদেরকে কোথায় যেতে হবে Medical Verification করার জন্য। তো Medical Verification করার জন্য আপনাদেরকে যেতে হবে Central Medical Board Medical College and Hospital, UNB Hall, near Principal Office, 88 College Street, Kolkata 7,00,073, gate number 1, on 18/3/2019 Monday at 11 AM। মানে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের Medical Verification কিন্তু হবে Central Medical Board Medical College and হসপিটালে এই জায়গাতে, এবং আপনাদের যেতে হবে 18 তারিখে, 18/3/2019, সেটি সোমবার পড়ছে। আর বেলা 11টা থেকে কিন্তু আপনাদের Medical Verification শুরু হয়ে যাবে। তো আপনারা চলে যাবেন, বেলা 11টার আগেই চলে যাবেন। যত তাড়াতাড়ি আপনারা যাবেন আপনাদেরও তত তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপরে আমি একটুখানি নিচের দিকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা হয়তো জানেন অনেকেই যে আপনাদেরকে কিন্তু রিজার্ভ ব্যাংকের মাধ্যমে 25 টাকা পেমেন্ট করতে হবে এবং 75 টাকা হ্যান্ড ক্যাশ হিসেবে পেমেন্ট করতে হবে। এটি কিন্তু এক্সাম ফিস, ঠিক আছে? আপনাদেরকে 100 টাকা টোটাল পেমেন্ট করতেই হবে। তো আপনারা পেমেন্ট করে দেবেন। তারপরে আপনারা যখন Medical Verification করতে যাবেন, যাওয়ার সময় এই চারটে ডকুমেন্টস আপনারা নিয়ে যাবেন অবশ্যই। এই চারটে ডকুমেন্টস কিন্তু মাস্ট, এই চারটে ডকুমেন্টস অবশ্যই আপনাদেরকে নিয়ে যেতে হবে। আপনারা চাইলে পরে ভিডিওটি এখন পুশ করে দিন, ভিডিওটি পুশ করে দিয়ে আপনারা দেখে নিতে পারেন যে কী কী নিয়ে যেতে হবে। আমি এত কিছু আর এখন পড়ে আপনাদেরকে জানালাম না, কারণ এত কিছু যদি পড়তে যাই তাহলে পরে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেটি আপনাদের বিরক্তি হবে। সেই জন্য আমি আর পড়লাম না। আপনারা চাইলে পরে ভিডিওটি পুশ করে দিয়ে দেখে নিতে পারেন, অথবা আপনি চাইলে পরে পিডিএফ ফাইলটিও ডাউনলোড করে নিতে পারেন। তারপরে আমি একটুখানি নিচের দিকে আসছি এবং আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু অনেকজনের নাম আছে। তো টোটাল কতজনের নাম আছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে নাম রয়েছে, তারপর ফাদার্স নেম আছে, তারপর প্রেজেন্ট অ্যাড্রেস আছে, তারপর প্রেজেন্ট পোস্ট অফিস আছে, পুলিশ স্টেশন আছে, প্রেজেন্ট পিনকোড আছে এবং ডিস্ট্রিক্টটাও রয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন যেখানে অনেক নাম আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে কতজনের নাম আছে। এখানে নাম রয়েছে 15 জনের, ঠিক আছে? তো এখানে টোটাল 15 জনের নাম রয়েছে। তো এখানে 19 জনার 15 জনের নাম রয়েছে, মানে দুটো বিভাগ করে দেওয়া হয়েছে। তো 19 জনের নামও রয়েছে একটি ডিপার্টমেন্টে, আর 15 জনের নামও রয়েছে। তো Medical Verification করার জন্য আপনারা চলে যাবেন অবশ্যই ওই চারটি ডকুমেন্টস নিয়েই, তারপরেই কিন্তু আপনারা Medical Verification করতে যাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি কিছুটা হলেও উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নতুন একটি আপডেট আপনাদের জন্য। ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, যারা WBGDRB এর টেকনিক্যাল এডুকেশনের ডিপার্টমেন্টে আছে, তাদেরকে অবশ্যই শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি আপনাদের জন্য সর্বপ্রথম আমার চ্যানেলেই নতুন ভিডিওর আপডেটটি নিয়ে আসি। সেজন্য অবশ্যই সবার প্রথমে নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই যুক্ত থাকুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য।